Hi friends, welcome back to my channel Bandana Manna. সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা রাখছি সবার ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, শুভ দুপুর। এখন বাজে কটা, ওই সাড়ে এগারোটার মতো। এই যে দেখো বারোটা বাজতে যাচ্ছে। আর এখন আমার বাচ্চাদেরকে নিয়ে যাবে ডাক্তার দেখাতে। আজকে ওদের চেক আপ আছে। আর আমার তো এখনও সেলাই কাটা হয়নি, আজকে দশ দিন এখনও সেলাই কাটা হয়নি। আজকে কালকে ড্রেসিং করতে আসবে আবার, তো সেই জন্য আমার সেলাই অবস্থায় আমি যেতে পারছি না গাড়িতে করে। তার জন্য আমার শাশুড়ি আর একটা ওই যে বড়মা নিয়ে এসেছিলো বাচ্চাদেরকে, ওই বড়মা দুজন মিলে নিয়ে যাবে। তো দেখো এই যে ওদেরকে রেডি করিয়ে দিয়েছি। এই যে একজন, এই যে দেখো, আর এই একজন, এই যে। আর ওরা আমার, ওদেরকে আমি বেস্ট ফিডিংই করাই, কিন্তু যেহেতু আমি যাচ্ছি না সেহেতু অনেকটা টাইম লাগতেই পারে ডাক্তার দেখাতে গেলে। তো সেই জন্য এখানে দুধ গুলে দিয়েছি ওদের। যখন আমি সিজার হয়েছিলাম তখন তখন আর কি আমার দুধ হচ্ছিল না ছেড়ে, ওদেরকে ওরা খায়নি তখন, সে কারণে দুধ আসেনি। তো সেই জন্য তখন একটা দুধ ওখান থেকে লিখে দিয়েছিল, সেই দুধটাই কেনা হয়েছিল। এই যে, তো সেটাই এখনও থেকে গেছে অনেকটাই, একটুখানি খেয়েছিল, তারপর থেকে ব্রেস্ট ফিডিং করাই, আর সেই দুধটাই থেকে গেছে, ওই দুধটাই গুলিয়ে দিয়েছি। এই যে এই যে এতটার মতো গুলিয়ে দিয়েছি, দুজন খাবে তো। আর এই যে প্যাম্পাস পরিয়ে দিয়েছি, আর দুজনে তো রেডি হয়ে আছে। আর ওখানে দুধ খাবে বলে যে ফ্লাক্স নেওয়া হয়েছিল, ফ্লাক্স নেওয়া হয়েছিল যে মিল্টনের। তো জল গরম করে দুধ টুধ গুলিয়ে রেডি করে দিয়েছি বাবুদেরকে, এখন নিয়ে যাবে। এই যে প্রেসক্রিপশানও দিয়ে দিয়েছি সাথে। তরকারিটা তো ওই ঘরেই নিয়ে চলে যেতে পারতে। আর এই যে টাকা, টাকাও হাজার টাকা দিয়ে গেছে ওর পাপা। তো ওইটা দিয়ে ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ নিয়ে আশা করছি হয়ে যাবে। আর যদি কম পড়ে তখন বাকিটা ওর বাবা এনে মানে এসে আনবে ওষুধ। আর টোটো ভাড়া করে দিয়েছি, টোটো আসবে, আসলে চলে যাবে।
তো দেখো তারপর কিন্তু বেরিয়ে পড়েছে, আমার শাশুড়ি রেডি হয়ে গেছে, আর এদিকে বড় মাও রেডি হয়ে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে চলে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে পিছনে এটা বড় মা যে চুড়িদার পরেছে, এটা হচ্ছে বড় মা, আর ওটা আমার শাশুড়ি, তোমরা সবাই তো জানো। তো দেখো রেডি সেডি করে দিয়েছি কিন্তু ওদেরকে। আর দেখো টোটো কিন্তু চলে এসেছে, টোটো ভাড়া করে দিয়েছি। তো দেখো এখন টোটোতে উঠে যাবে। আর আমি তো যেতে পারছি না বললামই, কারণ ভিডিওটা কিছুদিন আগের ভিডিও। তো তখন আমার মানে কি বলবো এক সপ্তাহ হয়নি সেই তখনকার ভিডিও এটা। চার দিনে তো ছুটি দিয়ে দিয়েছে, তার হয়তো একদিন কি দুদিন পর। তো সেই জন্য আমি কিন্তু যেতে পারিনি, আমার সেলাই তো কাটা নেই, আর পেটে প্রচণ্ড ব্যথা এখন, সেই জন্য আমি তো যেতে পারলাম না। তাও আমি বলেছিলাম যে আমি যেতে পারবো, বাট আমার বর বললো তোমাকে যেতে হবে না, ওরা নিয়ে যাক, কারণ রাস্তাতে ঝাঁকার লাগবে। তো সেই জন্য আর আমি যাইনি। তো দেখো ওরা কিন্তু নিয়ে যাচ্ছে। আর দুঃখের বিষয়, ওরা নিয়ে যাওয়ার পরেও কিন্তু আমার ছেলে মেয়ের শরীর কিন্তু ঠিক হয়নি। তারপরে কিন্তু আমরা আবার নিয়ে গেছিলাম, আমার সেলাই কাটা হয়নি তার সত্ত্বেও কিন্তু আমরা নিয়ে গেছিলাম। তো যাই হোক, ভিডিওটা অনেক লেটে দিলাম, কারণ এতটা পরিমাণে শরীর খারাপ আমার ছেলে মেয়ের যে ভিডিও এডিট করার সময় পাইনি। তারপরে ভাইফোঁটা, কালী পুজো এসব চলে আসার কারণে আর এইসব মানে ভাইফোঁটা কালী পুজোর ভিডিওগুলোই মানে আগে দিয়েছি আর কি এডিট করে, আর এগুলো দেওয়া হয়নি। তো তার জন্য দুঃখিত, কেউ কিছু মনে করো না। তো যতটুকু ভিডিও করে রেখেছিলাম তত ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ওরা তো টোটো করে চলে গেল, আর এর থেকে বেশি আর দেখাতে আমি পারিনি। আর এবার আমি ঘরের দিকে চলে আসছি আস্তে আস্তে। তারপরে বাইরের যেসব জামা কাপড় শুকোতে দেওয়া আছে এগুলো তুলবো, তুলে গুছিয়ে রাখবো, রোদ থেকে তুলে ঘরে গুছিয়ে রাখবো। আর এই যে জামা কাপড় কিছু আছে এগুলো ধোয়াধুয়ি করবো। আর হ্যাঁ, আমি কিন্তু সমস্ত কিছু কাজ করতে শুরু করে দিয়েছি, কারণ আমার ঘরে তো সেরকম কেউ নেই, তো তাই আমাকে কিন্তু সমস্তটা করতে হয় এবং বাচ্চাও সামলাতে হয়। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা সবাইকে।